মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদেরকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা।
হোয়াট মানে কি ভাই, এটাও সম্ভব? মানে মানে ছাত্রলীগ থানা ঘেরাও করছে, মানে যাদেরকে নাকি গ্রেফতার করে নিয়ে গেছে পুলিশ প্রশাসন, তাদেরকে আপনার ছাড়িয়ে নেওয়ার জন্য মানে পরিবার সহ মানে ছাত্রলীগ যুবলীগ সবাই সমন্বয় হয়ে থানা ঘেরাও, এবং একটা পর্যায়ে থানার ভিতরে ঢুকে মানে পুলিশের বাসায় আর কি আসামিকে জেলখানা থেকে আপনার তুলে নিয়ে যায় পুলিশের সামনে থেকে, মানে চারো দিক দিয়ে মনে করেন ঘেরাও করছে। অনেকটা আপনার ঝাঁকি জাল যেমন ফালায় নদীতে কিংবা নানান আড়াই বিলে, অনেকটা ঠিক সেম ভাবে আওয়ামী লীগের এই নেতা কর্মীদের ছাড়িয়ে নেওয়ার জন্য ঝাঁকি জাল ফালাইছে ছাত্রলীগ। দর্শক বন্ধুরা, মধ্যরাতে মানে রাতের বেলায় যে ছাত্রলীগ এই কাণ্ড ঘটাই দিতে পারবে, এটা কি কখনো কেউ ভাবছে? হ্যাঁ, কখনো কেউ ভাবছে? যেখানে বর্তমান আপনার আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মানে এমন একটা দল হয়েছে, এই দলটার উপরে সবাই বর্তমান অত্যাচার নির্যাতন করে এক প্রকার আপনার মানে মজা পায় আর কি, হ্যাঁ, উল্লাসে মনে করে মেতে উঠে। ওই যে একটা কথাই আছে না যে হাতি যখন গর্ত পড়ে চামচিকেও লাথি মারে, আমার মনে হয় সেই লাথি দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। কারণ গর্তে কিন্তু হাতি বেশি দিন কিন্তু থাকে না, কোনো না কোনো একটা উপায় বের করে সেই গর্ত থেকে ফিরে কিন্তু আগের রূপে কিন্তু ফিরে আসে। আর যে বা যারা লাথি টাথি মারছে, চর থাপ্পড় মারছে, আপনার বাড়িঘর লুটপাট করছে, আমার মনে হয় উপযুক্ত একটা জবাব প্রতিনিয়ত দেওয়ার একটা চেষ্টা চরমভাবে চালাচ্ছে আওয়ামী লীগ। দেখেন, শেখ হাসিনা বক্তব্য রাখছে প্রতিনিয়ত, তিনি দেশে ফিরবে খুব শীঘ্রই, তার নিজের মুখের কথা। উল্টো দিকে ডক্টর ইউনূসের কপালে চিন্তার ভাঁজ, আমেরিকা থেকে চরম আকারের আমাদের বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, যেগুলো নাকি আপনার আমেরিকাতে যায়, পোশাক শিল্প কারখানাগুলো আছে, সেগুলো থেকে মানে কি পরিমাণে ট্যাক্স যে বাড়াই দিছে আমেরিকা, হ্যাঁ, এটাকে কেন্দ্র করে ওই যে একটা কথায় আছে না যে ওস্তাদের মায়ের শেষ রাতে, কারণ শেখ হাসিনা কিন্তু আমেরিকার কাছে কিন্তু মাথা নত করে নাই, আর ডক্টর ইউনূস আপনার ক্ষমতায় বসে বাইডেন সরকারকে দিয়ে। দর্শক বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলতেছি? কারণ আওয়ামী লীগ আস্তে আস্তে তার নিজ রূপে, মানে নিজ শক্তিতে ফিরে আসতেছে। এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ জানেন? যে আওয়ামী লীগের হাতে নাকানি চুবানি বা আওয়ামী লীগের নেতৃত্বে নাকানি চুবানি খেয়েছে পাকিস্তান হানাদার বাহিনীরা, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেই আওয়ামী লীগ, ভাসানীর আওয়ামী লীগ, সোহরাওয়ার্দী আওয়ামী লীগ, বাংলাদেশের মুক্তিগামীর শ্রেষ্ঠ সন্তানদের আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনারা নিষিদ্ধ করে দিবেন, আওয়ামী লীগকে আপনারা ব্যান করে দিবেন। এটা কি এতটাই ইজি? এতটাই ইজি? মানে যেই বাপ আপনাকে জন্ম দিছে সেই বাপকে আপনি বাদ দিয়ে আপনি আরেকটা বাপের পরিচয় সমাজে বাঁচতে পারবেন? হ্যাঁ, সেটা কি গ্রহণযোগ্য হবে? অনেকটা বাংলাদেশের আপনার বাপ মা হচ্ছে এই আওয়ামী লীগ, কারণ বাংলাদেশটার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়ামী লীগকে ওসিলা বানায় আমাদের এই বাংলাদেশটা দান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা নিজেদের পতাকা পাই, নিজেদের মাতৃভূমি পাই, নিজেদের বাংলা ভাষা পাই, নিজেদের বাংলা ভাষায় পাসপোর্ট পাই, নিজেদের একটা দেশ পাই এই আওয়ামী লীগকে হাত ধরেই। আর এই আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করে ফেলবেন সেই সময়কালীন যখন নাকি বাঙালিদের হাতে অস্ত্র ছিল না, জাস্ট যার হাতে যা কিছু ছিল, বাঁশ, লাঠি, মানে বাঁশ দা বাইরেই ওদেরকে মানে দেশ থেকে বিতাড়িত করছে পাকিস্তানি হানাদার বাহিনীদের। অনেকটা বাঁশ দিয়ে যুদ্ধ করে আমরা এই দেশ স্বাধীন করছি, আর সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন এত ইজি? কেমনে পারেন আপনারা বুঝি না। আপনারা কি মাঝে টাঝে নেশা টেশা করেন নাকি বলেন তো? আর বর্তমান দেখবেন এক শ্রেণীর মানুষ যারা নাকি বলতেছে যে ভাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, দেখবেন তারাই বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করছে, আপনার মব জাস্টিস করছে, কোনো না কোনোভাবে আকার ইঙ্গিতে কিংবা কোনো রেফারেন্সের সাথে জড়িয়ে তিনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত, তিনি চরমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীর কলার চেপে ধরে থ্রেট টেট দিয়া টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তারাই দেখবেন মিডিয়ার সামনে এসে বলে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বাংলার মাটি থেকে, তারাই বলে। কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি আসে এদের বারোটা বেজে যাবে ভাই। আর বিশেষ করে যারা নাকি সাধারণ জনগণ, তারা কি বলে, কোনো দলকে আমরা নিষিদ্ধ চাই না, সর্বদলীয় ভাবে বাংলাদেশের গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন দেওয়া হোক, জনগণ ডিসাইড করবে কোন সরকার ক্ষমতায় বসবে। এটার রাইট হচ্ছে বাটা আমাদের বাংলাদেশ তো গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানে অনুযায়ী রুলস অনুযায়ী আপনার জনগণ ডিসাইড করবে, তাই না? তো যারা নাকি ভাই নাও এখন পর্যন্ত আপনারা মানে মব জাস্টিস, গণহত্যার সাথে নিজেদের জড়িয়ে রাখছেন, লুটপাট বা আরো নানান অপকর্মের সাথে জড়িয়ে রাখছেন, তারা সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। কেমন? আওয়ামী লীগ আসলো বইলা। দর্শক বন্ধুরা, ছাত্রলীগ যে এটা ঘটাই দিব আমার মনে হয় কেউ ভাবে নাই, আমার মনে হয় না। তবে এটা কিন্তু আপনার চরম একটা আকার ইঙ্গিত কিন্তু দিচ্ছে আগামী আওয়ামী লীগ কতটা আপনার সক্রিয় হয়ে যে আস্তে আস্তে উঠতেছে। ইভেন যারা নাকি বা যে বা যারা নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করছে এবং মব জাস্টিসের সাথে জড়িত ছিল, তাদের ক্ষেত্রে আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু এটাই একটা আপনার আভাস কিন্তু দিচ্ছে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন, আর বেশি কিছু বললাম না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।